ওরে ভাই, ওরে ভাই, ফার্স্টে তো আগুন দেখাচ্ছেন ভাই।
ডিজাইনটা একবার দেখেন, কিছু
আজ দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন, কিন্তু আজকে আমরা এই থ্রি পিস দেখাবো। যতগুলো আপডেট নতুন যে কালেকশনগুলো আছে আজকে আমরা এই থ্রি পিসগুলো নিয়ে কথা বলবো। ও ও ভাই, ও দেখেন
সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার। ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর।
ডিজাইনটা দেখ, প্যাটেল জয়পুরি।
হ্যাঁ, যাদের লাগবে তারা দোকানে এসে দেখে নিবে।
এই হ্যাঁ, এই যে দেখেন ইশিকা, এই যে দেখেন, ও ভাই দেখেন, আসলে যেটা চাবেন সেটাই পাবেন।
এটা মালহার, হ্যাঁ এটা তো দেখেন মাত্র,
এই যে দেখেন, ও ভাই,
হ্যাঁ ইনসাইড এটার আবার আছে গাদোয়ালও বলে কেউ, আবার পিয়ানিও বলে। ডিজাইনটা দেখেন চারটা কালার আছে।
এই রে ভাই, এই যে দেখেন না, ও
আমার থেকে নিতে এমন কোনো কথা না। আপনার এই যে আরেকটা দিল্লি বুটিক্স দেখেন না, 5 হাত সালোয়ার 2.5 গজ, বডি একদম ফ্রি সাইজ, হেনা ডিজিটাল মাত্র এই যে আরেকটা দেখেন।
দেখেন, ও ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার শপে আসলে আমি আরো ভালো হয়ে যাই ভাই। থ্রি পিসে এত পরিমাণ কালেকশন কিভাবে করেন ভাই আপনি ভাই?
ভাই সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন, যত অনলাইন ভাইরাল আছে সব পাইবেন এই দোকানে।
ওরে ভাই, আর সামিয়া ফ্যাশন মানেই ভাই। এই যে এদিকে অফার দেখতেছি, অফার আছে নাকি আমার এদিকে?
অফারেরও কিছু ড্রেস আছে, আসলে ওটি দেখে দেখে নিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন, কিন্তু আজকে আমরা এই থ্রি পিস দেখাবো। যতগুলো আপডেট নতুন যে কালেকশনগুলো আছে আজকে আমরা এই থ্রি পিসগুলো নিয়ে কথা বলবো নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো ভাই আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলেন, কিভাবে শপে আসবে ভাই?
আমাদের দোকান হলো বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ারের গলি, ইসলাম খা মসজিদের সাথে রূপালী টেলার্সের তিনতলায়।
আচ্ছা
তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আজকে মূলত কি কি থ্রি পিস দেখাবেন ভাই কাস্টমারদের?
আজকে দেখাবো ভাই যত অনলাইন ভাইরাল ভাইরাল কালেকশন আছে, যারা নতুন বিজনেস করবেন বা বিজনেস করতে চাচ্ছেন বা প্রোডাক্ট কিনবেন, আসেন আমার দোকানে। আমি বলবো একবার এসে দেখে যান, কিনা লাগবে না, একবার এসে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
এইরকম ভাই?
এরকম ফার্স্টে দেখাবো ভাই যে দেখেন কিছু
আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট আমাদের দেখান ভাই। ওরে ভাই, ফার্স্টে তো আগুন দেখাচ্ছেন ভাই,
আগুন মানি ভাই, এটি আপুদের ক্রাশ, অনলাইন ভাইরাল কালেকশন।
তাই নাকি ভাই?
এই দেখেন এক ফুল ডিজিটাল পিন সিকুইন জর্জেট ওড়না, হ্যাঁ একদম লেটেস্ট কালেকশন ভাই, একদম নিউ কালেকশন।
ও ভাই, আচ্ছা, জর্জেট না? হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে দেখেন
এটা প্রাইসটা থাকবে ভাই মাত্র 1150 টাকা, অনলাইন ভাইরাল কালেকশন একদম ভাই, পিটানো এমব্রয়ডারি করে লাকনো সুতা দা কাজ করা, আর প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার।
মাত্র 1150 টাকা ভাই। ভাই কি কাজ করে নাকি ভাই? যে সিকোয়েন্স কাজ করা? ও ভাই, পিটা নাম্বার করা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসেরই দেখেন।
দেখেন হ্যাঁ ডিজাইন গুলা দেখেন একদম আর কি কি বলবো, একদম অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র 1150 জর্জেট ওড়না।
ও ভাই, আচ্ছা ওকে ওকে, নেক্সটে এই যে দেখেন, এটা কি রে ভাই?
এই যে ভাই কি বলবো, ডিজাইনটা একবার দেখেন যে একদম আর কি ক্রাশ, আপুদের ক্রাশ, এটা নামই ভাই আগুন।
ওরে ভাই, এটা আগুন জ্বলতেছে ভাই, তাই না কি ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ।
ডিজাইনটা দেখছেন একদম তিনটা কালার ভাই, আগুন আগুন, একদম অনলাইন ভাইরাল কালেকশন, মাত্র 1150 জর্জেট ওড়না ভাই, জর্জেট ওড়না।
ওকে, জর্জেট না আবার? হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
যারা নিবেন দোকানে যদি কেউ না আসতে পারেন, আমাদের অনলাইনে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানে ফোন দিবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা যারাই দেখতেছেন একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা পেতে আপনাদের সবার আগে সহজ হবে।
ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন? এই যে দেখেন, ও ভাই ডিজাইনটা কি দেখছেন, একেবারে চোখ খেয়ে লাগার মতো।
এই যে আরেকটা দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন ভাই, একদম অগ্নিঝরা কালেকশন ভাই, একদম এক চোখে লাগার মতো অগ্নিঝরা কালেকশন, আপুরা দেখলে এটা প্রেমে পড়ে যাবে।
আচ্ছা এরকম ভাই, এই যে দেখেন।
হ্যাঁ মাত্র 1150 জর্জেট ওড়না।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন, ও এরকম ভাই,
এই যে দেখেন ভাই, সামিয়া ফ্যাশন মানে ইউনিক কালেকশন। দেখছেন ডিজাইনটা একবার দেখেন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স একদম।
ভাই এইটা দেখছেন? আর এই যে দেখেন আপনার ঠিক পাবেন, দেখেন পিটানো কাজ করা।
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন আর কি, ডিজাইন দেখলে তো আপুরা সব দোকানে এসে পড়বো, কি বলবো।
ও
আর শনিবার দিন একদম আপডেট কালেকশন ভাই।
আচ্ছা,
আর আমাদের ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে বলবো মালের কোয়ালিটি আপনারা কম্পেয়ার করবেন, তারপর আমাদের থেকে নেবেন।
এই যে দেখেন, আচ্ছা এই যে ভাই সুন্দর একটা কথা বলছেন ভাই।
ভালো কাপড় নেবেন, 10 টাকা 20 টাকা 50 টাকা বেশি হবে, আপনারা প্রোডাক্টে জিতবেন।
আচ্ছা ভাই, ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা জর্জেট ওড়না দেখেন, ডিজাইন গিলা দেখেন একদম আর কি কি বলবো আপুদের ক্রাশ, একদম এক ফুল ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স, 1150 টাকা জর্জেট ওড়না।
এই যে দেখেন, দেখেন কি দেখাচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ও 1150 টাকা।
এই যে আরেকটা ভাই, এটারও 4টা কালার আছে, মাত্র 1150 টাকা।
হ্যাঁ ভাই, জর্জেট না।
হ্যাঁ জর্জেট ওড়না ভাই, একদম অনলাইন ভাইরাল কালেকশন
আচ্ছা, মানে আপডেট যত কালেকশন সব আপনার কাছে পাওয়া যায়।
ভাই। আপনার ভিডিও মানে আপডেট, আপনার যত ভিউয়ার্স আছে আমি দেখবো, আপনার ভিডিও তো সবাই দেখে যে আমরা প্রতি ভিডিওতে আপডেট আপডেট কালেকশন দিই।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও ভাই দেখেন,
এই যে আরেকটা দেখেন, 4টা কালার ভাই, ডিজাইন গুলো একবার দেখেন কত সুন্দর, একদম পিটানো এমব্রয়ডারি করা ভাই, মাত্র 1150 জর্জেট ওড়না, অনলাইন ভাইরাল কালেকশন, একদম 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ। আর রং তো যাবে না নাকি ভাই? আচ্ছা এই যে দেখেন, ও সেই 1150 টাকা।
এই যে আরেকটা দেখেন, মাত্র 1150 জর্জেট ওড়না।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ দেখে আস।
হ্যাঁ মাত্র 1150, 4টা কালার, 4টা কালার। এই যে ওড়না গিলা দেখেন ভাই, একদম আপুদের ক্রাশ জর্জেট ওড়না।
হ্যাঁ আচ্ছা, সামিয়া ফ্যাশনে আসলেই কিন্তু আপনারা ভাইরাল ভাইরাল কালেকশন পাবেন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে আরেকটা
দেখেন, ও দেখেন একেবারেই 1150 টাকা।
ভাইরাল কালেকশন পাইবো, এই যে এটা দেখেন মাত্র 1150।
হ্যাঁ ভাই,
প্রত্যেকটা ড্রেসেরই দুইটা করে কালার আছে, তিনটা করে কালার আছে। এটা জর্জেট ওড়না ভাই।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন,
এই যে আরেকটা, এটা ভাই একদম ইউনিক কালেকশন। এটা দেখেন digital print sequence online viral collection, এটা কাতান ওড়না ভাই, মাত্র 1150 টাকা।
আচ্ছা কাতান না, হ্যাঁ
ওড়না গিলা দেখেন একদম নামাজি ওড়না ভাই, দেখছেন
দেখছেন, যে কোনো আপু দেখলেই কিন্তু প্রেমে পড়ে যাবে, ঠিক আছে?
প্রেমে পড়ে যাবে ভাই।
এরকম এই যে দেখেন, ও সেই ভাই আজকে তো ভাইরাল কালেকশন ভাই সব, মাশাআল্লাহ।
এই যে আরেকটা ভাই দেখছেন ভাই, ডিজাইন গুলো একটু দেখেন, একদম আর কি অগ্নিঝরা কালেকশন। অনলাইন যত ভাইরাল ভাইরাল কালেকশন আছে সব এই সামিয়া ফ্যাশনে পেয়ে যাবেন।
সেই
যারা পাইকারি কিনবেন বা নতুন বিজনেস করবেন চলে আসেন, আসলে বলবো যে মন ভরে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে। তো ভিউয়ার সবাই শুধু এক পিস এক পিস করে, আসলে এক পিস মূলত যারা শপে আসবেন তারা, ঠিক আছে? এখানে মূলত পাইকারি বিক্রি করা হয়, এই শপটা কিন্তু পুরো কিন্তু পাইকারি, ঠিক আছে? আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা শুধুমাত্র ভাইকে ফোন দিবেন নাকি ভাই?
জি ভাই, যাদের এক পিস দুই পিস লাগবো তারা সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র Narail Tv ভিডিও দেখলে আপনাদেরকে এক পিস দিবে না, তাছাড়া কিন্তু পাবেন না।
এই যে আরেকটা ভাই দেখেন, হ্যাঁ এই যে একটা দেখেন, ডিজাইনটা দেখছেন একদম একদম আর কি বিউটিফুল একটা কালেকশন ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন।
এই যে দেখেন, ও ভাই দেখছেন, বিউটিফুল মানে
ডিজাইন গুলো এত সুন্দর, এটা সুতি ওড়না,
ভাই মনে হয় ফুলের বাগান ভাই, ঠিক আছে?
ফুলের বাগান মানে ভাই। এই যে এখন দেখেন, এই যে ডিজাইনটা দেখেন একদম ভাই, এটা হলো ডিজিটাল পিন এক ফুল আরি কাজ করা।
এই যে গোলাপ এক ফুলের, হ্যাঁ ও ভাই আচ্ছা
যারা সিকোয়েন্স পছন্দ করেন না তারা এই ড্রেসটা নিতে পারেন, মাত্র 1150 টাকা।
ওকে, এরকম, হ্যাঁ ওকে। তারপরে ভাই
এটা উন্নত কাজ হবে।
এই যে আরেকটা ভাই, দেখছেন ডিজাইনটা দেখেন একবার, মাত্র 1150।
এই যে দেখেন ভাই, এগুলো তো চোখে লাগার মতো ভাই, ঠিক আছে,
চোখে লাগার মতো মানি ভাই, একদম দেখেন রক্ত জবা ফুল, রক্ত জবা ফুল, মাত্র 1150, অল ওভার চিকেন আরি কাজ করা।
রক্ত জবা ফুল, হ্যাঁ? এই যে দেখছেন। আচ্ছা, ও সে তারপরে
তারপর দেখাবো ভাই কম রেটের ভিতরে একদম ভালো থ্রি পিস, যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন।
আচ্ছা, জি জি,
এটা কালামকারী জয়পুরি, এটা দেখেন ওন্না 5 হাত, সেলোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, মাত্র 470 টাকা, 470 টাকা।
আচ্ছা আচ্ছা, 470 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
এই যে 470 টাকা ভাই।
এই যে দেখেন,
প্রত্যেকটা ড্রেসেরই 4টা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের 4টা করে কালার, প্রত্যেকটা ড্রেসে।
দেখছেন ড্রেসগুলো দেখছেন প্রত্যেকটা ড্রেসের, হ্যাঁ।
যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওয়াও, 470 টাকা, সব তো কমই পাবে ভাই নাকি?
এই যে আরেকটা, মাত্র 470 ভাই, 470 টাকা। কোয়ালিটি ফুল কাপড়। আর আমাদের কলম ভাই এগুলা প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন আসে, যারা আসবে দোকানে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখে দেখে নিতে পারবো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে আরেকটা, এটাও 470 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ওয়াও, দেখছেন ভাই, এই তো ভাই সেই ভাই প্রিন্ট তো উঠবে না, না ভাই, হাই কোয়ালিটি প্রিন্ট সব।
এটি ভাই 650 টাকা বিক্রি করা যায়, একদম 100% গ্যারান্টি। কাপড় কোয়ালিটি খুবই ভালো ভাই, খুবই ভালো, মাত্র 470 হোলসেল প্রাইস।
আচ্ছা, খুবই ভালো, হ্যাঁ, 470 টাকা। আচ্ছা, তারপরে
তারপর দেখাবো এই যে আরেকটা 470, এটির ভিতর ডিজাইন আছে ভাই, নাহলে 60-70টা ভাই।
60-70-এর ডিজাইন ভাই, না না দেখে দেখে নিতে পারবে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এত ডিজাইন তার দেখানো সম্ভব না, যারা দোকানে আসবেন এসে দেখে দেখে নেবেন। হ্যাঁ, ওড়নাগুলা খুবই সুন্দর, 5 হাত সেলোয়ার 2.5 গজ।
এই দেখেন, ওকে, তারপরে
এই যে আরেকটা 470 ভাই, প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার।
ওকে, তারপরে
এই যে আরেকটা, এটাও 470।
এই যে দেখেন 470 টাকা, ডিজাইনটা দেখছেন একেবারেই।
ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর, মাত্র 470। ওড়নাটাও খুবই সুন্দর। এই যে আরেকটা, এটাও 470 ভাই, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
আচ্ছা, ওকে, তারপরে এই যে দেখেন, ও ভাই,
এই যে এটাও 470, এটাও কালামকারী জয়পুরি, মাত্র 470 টাকা হোলসেল প্রাইস।
এগুলো আপনারা দেখলে কিন্তু ক্রাশ খেয়ে পড়ে যাবে এগুলো দেখলে।
ক্র্যাশ খাবে মানে এটা ভাই কম টাকা কিন্তু ভালো থ্রি পিস, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
এখন দেখাবো ভাই প্যাটেল জয়পুরি।
প্যাটেল জয়পুরি, এই যে দেখেন জয়পুর দেখছেন।
হ্যাঁ, এটি একদম নিউ কালেকশন ভাই, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ওকে,
এটি সেলোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত নামাজি ওড়না, আর বডি ফ্রি সাইজ, মাত্র 520 টাকা, 520 টাকা।
আচ্ছা, 520 টাকা, হ্যাঁ।
প্রত্যেকটা ড্রেসে 4টা করে কালার আছে।
আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা প্যাটেল জয়পুরি, এটা সামনে পিছে একই প্রিন্ট হবে, মাত্র 420,
আচ্ছা, 420 টাকা, হ্যাঁ,
520 টাকা।
520 টাকা গুলো, হ্যাঁ।
হ্যাঁ, 520 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও 520 টাকা, হ্যাঁ, দেখছেন কোয়ালিটি দেখেন।
এই যে আরেকটা, এটাও প্যাটেল জয়পুরি, মাত্র 520 টাকা। হ্যাঁ, 520 টাকা ভাই। প্রত্যেকটা ড্রেসেরই 4টা করে কালার, প্রত্যেকটা ড্রেসের।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো যে এটা, এটাও আপনার 520 টাকা।
এই যে দেখেন 520 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, প্যাটেল জয়পুরি, ওড়নাগুলা ভাই খুবই সুন্দর, যারা দোকানে আসবেন এসে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার প্যাটেল জয়পুরি, মাত্র 520 টাকা হোলসেল প্রাইস।
এই যে দেখেন 520 টাকা, হ্যাঁ।
আপনার আগের ভিডিওতে গেলাম এটি 540 টাকা ছিল, এখন 20 টাকা করে কমাই দিচ্ছি ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে আচ্ছা ডিসকাউন্ট, আচ্ছা, ওকে, তারপরে
এই যে আরেকটা, এটাও আপনার 520 টাকা।
আপনারা শুধু স্ক্রিনশট, যেটা লাগবে স্ক্রিনশট, ঠিক আছে।
হ্যাঁ, যেটা যেটা আপনাদের পছন্দ হয় না আসতে পারবেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো।
আপনারা এই দোকান থেকে ভাই সর্বনিম্ন কত পিস থ্রি পিস হলে আমাদের কাস্টমার বানিয়ে দিতে পারবে ভাই?
সর্বনিম্ন 6 পিস হলে নিতে পারবো ভাই, 6 ডিজাইন থেকে 6টা নিব,
মানে এই দোকান ঘুরে ঘুরে সব দেখে দেখে যেগুলো পছন্দ হয় তার মধ্যে 6 পিস হলে আপনি পাইকারি দিয়ে দেবেন।
পাইকারি দিতে পারবো।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আসতে পারেন, যারা আসতে পারবে না তারা কিন্তু ইমো নম্বরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু 6 পিস 3 পিস নিলে কিন্তু আপনি পাইকারি দাম পাই যাচ্ছেন নাকি?
হ্যাঁ, পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা, এছাড়া কোনো খুচরা কিন্তু কেউ খুচরা জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, ঠিক আছে?
এই যে আরেকটা ভাই, এটা আপনার 520 টাকা। এ হ্যাঁ, খুচরা যাদের লাগবে তারা দোকানে এসে দেখে নেবেন।
ও হ্যাঁ, এই যে দেখছেন, এই যে দেখেন 520 টাকা।
এই যে মাত্র 520 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যে আরেকটা 520 টাকা।
এই যে দেখেন, ও ভাই সেই দেখেন এরকম।
প্রত্যেকটা ড্রেসেরই চারটে করে কালার।
হ্যাঁ
হ্যাঁ, এখন দেখাবো ভাই মালহার লাক্সারি কটন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটি ফুল কাপড় ভাই, মাত্র 620 টাকা ভাই, একদম ফ্রি সাইজ, লং 48 কাপড়।
ও ভাই দেখছেন, কোয়ালিটি ফুল মানে মাশাআল্লাহ। 620 টাকা। হ্যাঁ ভাই কাপড় কি ভাই?
আর কি কি বলবো, যারা সামনাসামনি আসবেন আইসা ধরে ধরে দেখে নিবেন।
সেই সফট। আচ্ছা জব্বর সফট। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, আর আমাদের থেকে যারা কাপড় নেয় আল্লাহর রহমতে বলবো একটা কথা বলবো, কেউ খারাপ বলতে পারবে না।
না না ঠিক আছে ভাই
এই যে মাত্র 620 টাকা, প্রত্যেকটা ড্রেসই চারটা।
ওকে। তারপরে
এই যে এটাও মালহার, মালহার মাত্র 620 টাকা।
এই যে দেখেন, ও যত স্বাস্থ্য হেলদি হোক না কেন।
এই যে চড়াটা দেখেন, একটা কামিজ দিয়ে দুইটা কামিজ বানাতে পারবো, কি পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন, ও সেই 620 টাকা।
এই যে এটাও মালহার মাত্র 620 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে। তারপরে
এই যে এটাও মালহার 620 টাকা। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর ভাই, প্রতি ভিডিওতে তো আমি আপডেট আপডেট কালেকশন দিই কোন।
ভাই এত কালেকশন ভাই আপনাদের ভাই, ও ভাই
এই যে দেখেন, যারা নতুন বিজনেস করবো তাদের জন্য এই ভিডিওটা একদম কেয়ারফুল ভাবে দেখবেন, আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিবেন।
আচ্ছা ওকে
মাত্র 620 টাকা।
ওকে। তারপরে
এই যে আরেকটা দেখেন, এটাও মালহার 620 টাকা, মাত্র 620, একদম ফ্রি সাইজ ভাই, যত লম্বা যত মোটা মানুষ হোক সবারই হবে।
ও ভাই 620 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, সবারই হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ, এই যে আরেকটা মালহার দেখেন, ডিজাইনগুলা দেখেন খুবই সুন্দর, একদম নিউ কালেকশন, মাত্র 620 মালহার।
620। হ্যাঁ ওকে।
হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এটাও 620 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই এইগুলো তো আপুরা দেখলেই মনে করেন ক্রাশ খেয়ে পড়ে যাবে।
এটা আমাদের দোকানে অনেক হিট ডিজাইন, মাত্র 620। কাপড় কোয়ালিটি খুবই ভালো, একদম লাক্সারি কটন।
কোয়ালিটি দেখছেন, কাপড় কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি কাপড়। ওকে তারপরে
তারপর দেখাবে যে এটাও মালহার 620 টাকা। দেখেন এই ডিজাইনটা তো অনেক রানিং ডিজাইন, হ্যাঁ মাত্র 620 টাকা
ও ভাই এটা তো ভাই সেই ভাই রানিং ভাই, দেখছেন? তো এগুলো যে কোনো আপুদের পরলে ভালো লাগবে।
যে কোনো আপুদের।
আচ্ছা
এটাও মালহার 620 টাকা, মাত্র 620, চারটা করে কালার আছে ভাই।
ওকে।
এখন দেখাবো আমার দোকানের সবচাইতে পপুলার হিট ডিজাইন Rishika silk.
আচ্ছা Rishika, ঋষিকা জি ভাই
হ্যাঁ, আমি একটা কথা বইলা দেই ভাই, আমি সবসময় বইলা দেই যে অরিজিনালটা দেখে নেবেন যেখান থেকে নেন।
জি আচ্ছা জি,
যদি অরিজিনাল ইন্ডিয়ানটা নেন 650 টাকার এক পয়সা কমে কিনতে পারবেন না।
এক পয়সা কমে দিতে পারবে না।
এটি 580 টাকার থেকে শুরু করলাম, 580, 620, 600 এরকম সবাই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা জি
যেটা একদম অরিজিনাল ওটা পায়ে পিন করা হবে, জল ছাপ দেওয়া হবে, ওটা একদম একদম 650 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা থামাতে পারবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, সামিয়াতে পাবেন, শুধু আমার কাছে না, আরও আছে যেটা অরিজিনাল 650 টাকা কমে কিনতে পারবেন না।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে ঋষিকা সিল্ক।
ওকে। তারপরে
অনেকে দিব 620 টাকা দিব, 600 টাকা দিব, আপনারা কাপড় দেখে নেবেন। এই যে এটা দেখেন মাত্র 620, original Indian Rishika silk, original Indian, challenging price.
আচ্ছা এই যে দেখ original Indian. হ্যাঁ ভাই ওকে
যদি কেউ প্রমাণ দিতে পারে 50,000 টাকা পুরস্কার এরকম।
এরকম।
এই যে এটা দেখেন, এটারও চারটা কালার, মাত্র 620, যে কোনো মানুষের হবে।
ওকে
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও ঋষিকা সিল্ক, ডিজাইনটা দেখছেন একদম কোয়ালিটি ফুল একটা কাপড়, মাত্র 620 টাকা, সরি 650 টাকা।
ও সেই ওকে। তারপরে আচ্ছা এই যে দেখেন
এই যে এটা দেখেন ঋষিকা সিল্ক, মাত্র 650।
650। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে ভাই।
ওকে
এই যে আর একটা ডিজাইন দেখেন একবার ডিজাইনটা, এটারও চারটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
ওকে। আচ্ছা, এই দেখেন।
এই যে আরেকটা দেখেন, এটারও চারটা কালার, একদম হিট কালেকশন ঋষিকা সিল্কের।
আচ্ছা
ওন্নাগিলা 5 আর সেলোয়ার একদম ফ্রি সাইজ ভাই।
ওকে,
এই যে আরেকটা দেখেন, এটা তো ভাই ঋষিকা জন্মগত থেকে এটা হিট চলতে আছে, এটা এত পরিমাণ চলে ভাই, মাত্র 650।
এই যে দেখেন। চলতেছে রানিং। হ্যাঁ আচ্ছা, তার ওকে
এই যে দেখেন, এটাও 650।
650 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, মাত্র 650, অরিজিনাল ইন্ডিয়ান ঋষিকা সিল্ক। এখন দেখাবো ভাই বিন সাইড।
বিন সাইড। হ্যাঁ আচ্ছা দেখান তো।
হ্যাঁ, এই যে দেখেন বিন সাইড, একদম দেখেন ভাই ডিজাইনটা দেখেন একদম, এটি একদম আপডেট কালেকশন।
ও ভাই সেই।
আর প্রত্যেকটা ড্রেস আপনার 48 ইঞ্চি লং, ওড়না 5 আর সালোয়ার 2.5 গজ।
আচ্ছা ওকে
আর প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার আছে, মাত্র 680 টাকা।
ওকে, 680 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 680।
ও ভাই দেখেন, যে কোনো আপুরা এগুলো দেখলে কিন্তু ভালো লাগবেই ভাই।
ডিজাইনটা দেখেন, এটি একদম আর কি কাপড় এইগুলা এত চলে আর কি বলবো, দেখেন পিটানো এমব্রয়ডারি করা, মাত্র 680 টাকা।
হ্যাঁ সেই ভাই দেখছেন। আচ্ছা
প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার আছে।
ওকে, এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি এখন কাছে যাই, দেখেন এই কাছে নিয়ে দেখাই দিচ্ছি, দেখছেন?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন, পিনগুলা দেখেন, এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেখেন, মাত্র 680 টাকা।
ও সেই দেখছেন, এরকম কেউ দেখাবে না। ওকে
প্রত্যেকটা ড্রেসের ভাই চারটা করে কালার আছে।
আচ্ছা ওকে।
তারপরে আমি কলম ভিডিওতে সব দেখাইতে পারিনি, একটু ভিডিওতে অনেক মাল ডিসপ্লে আছে, আমি দেখাইতে পারিনি, একটু দেখাই দেন
তো ভাই প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন ভাইয়ের, প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন, কালেকশন দেখছেন, মাশাআল্লাহ একেবারে কোয়ালিটিফুল।
ভাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা আসবেন দোকানে এতটুকু বলবো এসে একবার দেখে যান, দেখে যান, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম।
মানে মানে যদি ভাইরাল যদি কালেকশন সবাই পাওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই দেখছেন, এদিকে দেখেন অফার টফার সবই আছে ভাই। আপনার কি লাগবে, আপনি যা চান, এক ফুল, দুই ফুল, তিন ফুল সব পাবেন নাকি ভাই?
সব পাইবেন ভাই। অনলাইন যত ভাইরাল কালেকশন আছে সব আমার কাছে আছে।
আচ্ছা জি, এই যে দেখেন, এই যে দেখেন, ও
এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও বিন সাইডের সিকোয়েন্স করা, মাত্র 680 টাকা। এই যে দেখেন সিকোয়েন্স করা 680 টাকা।
আচ্ছা ওকে।
প্রত্যেকটা ড্রেসেরই চারটা করে কালার আছে।
সামিয়া ফ্যাশনে আসলে যেটা চাবেন সেটাই পাবেন, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন,
মানে একটা চাইছে আর একটা ভোগীজয়ী কোনো হবে না,
এই যে দেখেন, এই ধরনের কথা আমাদের কেউ বলতে পারবেন ভাই, একটা চাই স্যার একটা দিয়ে দিচ্ছি।
না না জি জি।
এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, বিন সাইড মাত্র 680।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই, তারপরে এই যে দেখেন, ওয়াও, এটা তো ওয়াও কালেকশন ভাই।
কাজের ফিনিশিং গুলো খুবই সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, এটারও চারটা কালার, বিন সাইড মাত্র 680। হ্যাঁ ভাই,
আচ্ছা তারপরে
তারপর দেখাবো এই যে আরেকটা বিন সাইড, এটারও আপনার চারটা কালার আছে, মাত্র 680 টাকা, 680 টাকা।
এই যে দেখেন 680 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে এই যে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আপনার 680 টাকা বিন সাইড।
আগুন, আগুনের দোলা।
আগুন মানে ভাই ডিজাইনগুলো এত হিট আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 680 টাকা।
আচ্ছা ওকে ওকে,
এখন দেখো ভাই ইন্ডিয়ান গাদোয়াল।
ইন্ডিয়ান গাদোয়াল। হ্যাঁ ও ভাই, আচ্ছা ওকে, 700 টাকা।
হ্যাঁ, এই যে পাইর করা আছে, গাদোয়ালও বলে কেউ, আবার পিয়ানিও বলে। এটা একদম অরিজিনালটা, এটা মাত্র 700 টাকা ভাই।
হ্যাঁ ওকে
হ্যাঁ, প্রিন্টের সালোয়ার, এটা প্রিন্টের সালোয়ার দেখে নেবেন, মাত্র 700 টাকা।
আচ্ছা তারপরে
এই যে আরেকটা, এটাও আপনি পিয়ানি গাদোয়াল বলে, এটাও প্রিন্টের সালোয়ার, মাত্র 700 টাকা।
দেখছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন আপনি।
ওন্নাগিলা দেখেন একদম নামাজি ওন্না 5 হাত, মাত্র 700 টাকা।
আচ্ছা তারপরে
তারপর দেখো ভাই প্যাটেল জয়পুরি, এটাও 700 টাকা।
প্যাটেল জয়পুরি, হ্যাঁ।
এটা দুইটা কালার, এটা দেখেন প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার, এটা প্রিন্টের বডি, আপনার চাইলে ঘুরেও বানাইতে পারবেন, মাত্র 700 টাকা।
আচ্ছা ওকে, হুম হুম ওকে, তারপরে
এই যে আরেকটা কালার, এটাও আপনার প্যাটেল জয়পুরি, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি, মাত্র 700 টাকা। ডিজাইনটা দেখেন, আর কাপড় খুবই ভালো ভাই।
700 টাকা মাত্র, হ্যাঁ।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড।
ভাই সামনের সাইড, হ্যাঁ, দুই সাইড, হ্যাঁ, কোয়ালিটি ফুল আর কি।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড ভাই, কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 700 টাকা।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ও 700 টাকা, হ্যাঁ।
এই যে আরেকটা, এটাও আপনার 700 টাকা। হ্যাঁ 700 টাকা, মাত্র 700 টাকায় প্যাটেল জয়পুরি, ইন্ডিয়ান প্যাটেল জয়পুরি।
হুম আচ্ছা, কোয়ালিটি ফুল আর কি।
এখন দেখাবো ভাই একদম অরিজিনাল দিল্লি বুটিক্স। দেখেন ডিজাইনটা দেখেন, চারটা কালার আছে, মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
850 টাকা, হ্যাঁ। আচ্ছা ওয়াও,
ডিজাইনগুলো দেখে নেবেন, যেখান থেকে নেন একটাই কথা বলবো, দেখে নেবেন।
আচ্ছা ওকে।
এই যে আরেকটা দেখেন,
এই রে ভাই, কি ভাই এটা?
ডিজাইনটা দেখেন একবার কত সুন্দর ভাই, একদম পিটানো এমব্রয়ডারি করা।
আপুদের মানে কি বলবো ক্রাশ এক কথায়
হ্যাঁ মাত্র 850 টাকা, একদম নতুন, একদম নতুন।
ভাই। মার্কেটে নতুন নাকি ভাই এটা ভাই? আচ্ছা ও সে, আচ্ছা তারপরে
ওড়না তো কাজ হবে দেখেন। তারপর দেখাবো এই যে আরেকটা দিল্লি বুটিক্স, মাত্র 850 ভাই।
850 টাকা।
যেদিকে নেন সেম পিন পাইবেন, কিন্তু আপনারা কাপড় দেখে নেবেন যেখান থেকে নেন, মাত্র 850।
হ্যাঁ ওকে। ভাই বলছেন আমার কাছ থেকে নেন, তবে কাপড়টা দেখে নেবেন আপনার যেখান থেকে নেন।
হ্যাঁ আপনার আমার থেকে নিতে এমন কোনো কথা না, আপনার মার্কেটে আসেন দেখেন, তাহলে বুঝতে পারবেন কার কোয়ালিটি কত ভালো।
এই যে দেখেন না, আচ্ছা না, কোয়ালিটি কেমন এই দেখছেন।
এই যে এটাও আপনার দিল্লি বুটিক্স, মাত্র 850 টাকা।
আচ্ছা
অরিজিনালটা আপনি 850 টাকা কমে নিতে পারবেন না।
তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনি দিল্লি বুটিক্স দেখেন, মাত্র 850।
ওয়াও চমৎকার। ওকে,
এই যে আরেকটা দেখেন, এটাও আপনি দিল্লি বুটিক্স, এটারও চারটা কালার আছে, এটারও আপনি চারটা কালার, মাত্র 850।
এই যে দেখেন কোয়ালিটি দেখছেন। আচ্ছা হাই কোয়ালিটি।
এগুলা কাজের ফিনিশিং দেখে নেবেন ভাই, এটা যত মোটা মানুষ হোক সবারই হবে এরকম সাইজ।
স্বাস্থ্য যাই হোক না কেন দুই মন মতন হলেও হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 850।
200 কেজি হতে হবে। এই দেখছেন, এই যে দেখেন, ও সেই। আচ্ছা এই যে দেখেন,
এই যে আরেকটা দেখেন, এটাও দিল্লি বুটিক্স, মাত্র 850।
আচ্ছা
ডিজাইনটা দেখেন কত সুন্দর, চারটা কালার আছে।
ওকে ওকে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও দিল্লি বুটিক্স, এটা ওড়নাতে কাজ হবে, দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না, মাত্র 850 টাকা।
এই যে দেখেন রে ভাই সেই। আচ্ছা ওকে ওকে ওকে।
এটার আপনার চারটা কালার আছে। আরেকটা দিল্লি বুটিক্স দেখেন, এটা হলো আপনার, হ্যাঁ কাজটা দেখেন ভাই, একদম বোঝা যায় না কলম কাজের ফিনিশিং, আর কাপড় কলম অনেক ভালো, লাক্সারি কটন।
ও ভাই দিল্লি কা বুটিক্স, দেখছেন অনেক ভালো। হ্যাঁ এটা হাই কোয়ালিটি কাপড়।
এটা দিল্লি বুটিক্স, এই যে ওড়নাতে কাজ হইব, মাত্র 900 টাকা।
আচ্ছা 900 টাকা।
কাজগুলা দেখেন একটু সামনে থেকে দেখাইলে বুঝতে পারবেন, মাত্র 900 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপরে ওকে।
এখন দেখামু ভাই এই যে আরেকটা দেখেন একবার ডিজাইনটা একবার দেখেন না ভাই, এটা এত পরিমাণ অনেকে আগের ভিডিওতে দিছি ভাই, চাইছে দিতে পারি না, আবার স্টক হয়েছে, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন।
ও ভাই সেই দেখছেন ডিজাইনটা দেখেন। আচ্ছা ভাই দেখছেন, এই যে দেখেন 950 টাকা।
মাত্র 950 টাকা ভাই, অনলাইন ভাইরাল কালেকশন 950।
হ্যাঁ আচ্ছা তারপরে
এখন দেখাবো ভাই পাকিস্তানি মাস্টার কপি মালহার, এটা যদি আমরা অরিজিনালও বলি তারপর অরিজিনাল এরকম কাপড় কোয়ালিটি, ওড়না 5 হাত, সালোয়ার 2.5 গজ, বডি একদম ফ্রি সাইজ।
জি আচ্ছা এরকম। আচ্ছা
এই যে দেখেন, এটা করলাম পাকিস্তানি মালহার, মাত্র 950 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটির ভিতরে ভাই ডিজাইন আছে নাহলে 100টা, দোকানে আইলা দেখে দেখে নিব, মাত্র 950।
এই যে দেখেন এরকম। আচ্ছা 950 টাকা। হ্যাঁ আচ্ছা 950 টাকা।
হ্যাঁ এই যে পাকিস্তানি মালহার মাত্র 950।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ 950। এই যে আরেকটা দেখেন, এটাও আপনার 950 টাকা। ডিজাইনগুলা ভাই, এটি কাপড় প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন।
কাপড় কি সব ভাই, প্রিমিয়াম কটন। হ্যাঁ
হ্যাঁ, এই যে মাত্র 950।
এটাই তো বলি যে কাপড় এত হাই কোয়ালিটি।
আর ওড়নাগুলা ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর।
কত করে এগুলো?
এগুলা 950 টাকা ভাই।
কাপড় দাম তো কম আছে ভাই। এই যে দেখেন।
পাকিস্তানি মালহার মাত্র 950।
আচ্ছা ওকে,
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, মাত্র 950 টাকা।
আচ্ছা তারপরে
তারপরে এই যে আরেকটা ডিজাইন,
ও সেই 950 টাকা।
মাত্র 950 ভাই। এটি পাকিস্তানি মালহার। আর ওড়না গেলে একদম বিশাল সাইজের একটা ওড়না।
ওকে, এই যে দেখেন,
এই যে একটা ডিজাইন ভাই দেখেন একবার, আগুন মানি ভাই, এটা অনেক হিট, অনেক একদম আর কি কোয়ালিটি ফুল একটা কাপড়, মাত্র 950।
আগুন, এটা অনেক হিট দেখছেন। আচ্ছা 950 টাকা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন একবার ডিজাইনটা কত সুন্দর ভাই।
ওয়াও চমৎকার মাশাআল্লাহ, এগুলো দেখলে আপনারা কিন্তু ক্রাশ খেয়ে পড়ে যাবে একবার জায়গায়, ঠিক আছে?
এই যে কাপড় ভাই অনেক ভালো, অনেক। আমি বলবো একটা কথা যে সামনে এসে ধরে দেখে নেন।
জি দেখে নিন। হ্যাঁ আচ্ছা 950 টাকা।
হ্যাঁ, মাত্র 950।
আচ্ছা এই যে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক হিট, মাত্র 950 টাকা, পাকিস্তানি মালহার।
আচ্ছা ওকে, এই একটা কি রে ভাই কাঁচা হলুদ দেখছেন?
এই যে আরেকটা দেখেন, ডিজাইনটা দেখেন একদম ভাই, এটির কলম আরো ডিজাইন আছে, এত ডিজাইন দেখানো সম্ভব না ভাই ভিডিওতে, সবই রানিং প্রোডাক্ট, মাত্র 950।
এই দেখেন হলুদে হলুদে দেখেন। ভাই সব রানিং প্রোডাক্ট দেখাচ্ছেন ভাই সব। মানে সামিয়াতে আসলে নতুন কিছু পাবে কাস্টমাররা।
সবসময় নতুন দেওয়ার চেষ্টা করি।
এইটা কি রে ভাই চমক।
এটাও আপনি পাকিস্তানি মালহার দেখেন ডিজাইনটা, মাত্র 950।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে হ্যাঁ না।
এখন দেখাবো ভাই হেনা ডিজিটাল। হ্যাঁ, এই যে একটু সামনে আনেন ক্যামেরাটা, এটা দেখেন আড়ি করা আছে, সিকোয়েন্স করা আছে, ওন্নাতে কাজ, ওন্নাতে আড়ি কাজ করা আছে দেখেন, মাত্র 1000 টাকা।
আচ্ছা ওকে ওকে, তারপরে
Challenging price, challenging price, Hena digital মাত্র 1000।
আচ্ছা এই যে দেখেন, ও ভাই সেই তিনটে কালার 1000 টাকা।
এই যে আরেকটা, এই যে দেখেন তিনটা কালার আছে, মাত্র 1000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা তো ওন্নাতে কাজ হবে।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, ও
এই ডিজাইনটা অনেক হিট, মাত্র 1000 টাকা, হেনা ডিজিটাল।
মাত্র 1000 টাকা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ না হ্যাঁ না, এই যে দেখছেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ না, এই যে আরেকটা ডিজাইন ভাই দেখেন একবার ডিজাইনটা কত সুন্দর, এটা একদম পিটানো এমব্রয়ডারি করা ভাই, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিং, মাত্র 1000, ওন্নাতেও কাজ হবে।
আচ্ছা ওকে,
তারপর এই যে আরেকটা, এটাও হেনা ডিজিটাল, এটারও চারটা কালার আছে, মাত্র 1000 টাকা, খুবই সুন্দর প্রোডাক্ট।
1000 টাকা। হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা, এটাও হেনা ডিজিটাল, মাত্র 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। হ্যাঁ আচ্ছা তারপরে
এটা দেখেন কাজ ভাই বোঝা যায় না করলাম, এটাতে কাজ আছে, এত সুন্দর ফিনিশিং।
এত সুন্দর ফিনিশিং, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এগুলা অনেক আর কি আমাদের প্রতি সপ্তাহে আপডেট আপডেট ডিজাইন আসে।
আচ্ছা
এই যে আরেকটা, এটাও হেনা, মাত্র 1000 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে, ডিজাইন আছে, আইসা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এটাও হেনা ডিজিটাল, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাত্র 1000 টাকা।
এই যে দেখেন ভাই ডিজাইন দেখেন, ও আপুরা দেখলে এগুলো পছন্দ করবেই ভাই, ঠিক আছে।
খুবই সুন্দর কালার কোয়ালিটি, আবার কাজের ফিনিশিংও খুবই ভালো, মাত্র 1000।
এই যে আরেকটা, এটাও হেনা ডিজিটাল, দেখেন কালারটা দেখছেন, একটা স্ট্যান্ডার্ড একটা কালার, মাত্র 1000 টাকা।
তারপরে ওয়াও, দেখছেন কি দেখাচ্ছে আপুরা, দেখেন আপুদের এগুলো পরলে কিন্তু তোমার রাস্তা বেরোলে কিন্তু চমৎকার লাগবে।
খুবই সুন্দর কাপড়, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা ওকে,
এখন দেখাবো ভাই একটা রেওয়াতের, এই যে দেখেন এটা তিনটা কালার আছে, মাত্র 1000 টাকা।
রেওয়াতের, হ্যাঁ আচ্ছা 1000 টাকা, হ্যাঁ
হ্যাঁ, এটা কাজের ফিনিশিং দেখেন, তিনটা কালার, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 1000।
আচ্ছা ওকে। তারপরে
এখন দেখাবো ভাই অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের তসর।
আচ্ছা
এই দেখেন তসরের, হয় এটা হলো আপনার তসর সুপার সিকোয়েন্স ডিজিটাল পিন, এটা উন্নত কাজ হবে। এটা হলো 4 পিস, মাত্র 1100 টাকা ভাই।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এটার কালার আছে আপনার 13-14টা, দোকানে এসে দেখে দেখে নেবেন।
আর তারপরে
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা একটু সামনে আনেন ভাই, কাজের ফিনিশিংগুলা দেখেন খুবই সুন্দর, উন্নত কাজ আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1100 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান তসর সুপার সিকোয়েন্স।
চমৎকার, দেখছেন চমক এগুলো। আচ্ছা তারপরে
এই যে আরেকটা কালার দেখছেন, কালারটা দেখেন, এটি 4 পিস কলম ভাই, এটি party dress, Indian party dress tussar, মাত্র 1100 টাকা।
এই যে দেখেন, ও party dress, হ্যাঁ
এই যে দেখেন উন্নত কাজ হবে।
আচ্ছা
এই যে আরেকটা
এই যে দেখেন, ও কি দেখাচ্ছেন ভাই এগুলো, আপনারা দেখলে কিন্তু ক্রাশ খেয়ে পড়ে যাবেন এগুলো।
ডিজাইনটা দেখছেন খুবই সুন্দর, মাত্র 1100 টাকা। এগুলো ভাই সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটি, মাত্র 1100, উন্নত কাজ হবে।
না কি দেখাচ্ছেন আপনি আসলে ভাই, দেখছেন? তারপরে
এই যে আরেকটা কালার, মাত্র 1100 টাকা ভাই, ইন্ডিয়ান তসর পার্টি ড্রেস।
আচ্ছা ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখেন একবার, খুবই সুন্দর ভাই, ইন্ডিয়ান তসর পার্টি ড্রেস, মাত্র 1100 টাকা।
দেখছেন দেখার মতো সব ম্যাচিং করা ওড়না, মাত্র 1100 টাকা।
ওড়নাগুলা খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন এগুলো সব প্রায় সব হাতের নাগালে আছে আপনাদের, ঠিক আছে?
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর ভাই, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর।
একবার দেখেন।
যারা পাইকারি নেবেন বা পাইকারি বিজনেস করবেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, চলে আসেন, এসে দেখে নেবেন, মন ভরে দেখে নেবেন
আচ্ছা সামিয়া ফ্যাশনে আসেন, আসলে দেখতে পারবেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন, বাইরে এরকম বসে থাকবে, ঠিক আছে? আপনারা দেখবেন, দেখে বাইরে শুধু অর্ডার দেবেন। এই দেখেন, এই যে দেখেন এইদিকে কি ভাই, এখানেও মাল ভাই, মানে অভাব নাই।
ভাই, অভাব নাই। গুডাউনে নিলে তো অনেকে তো অনেক চাপাবাজি করে, ফ্যাক্টরি আছে, হ্যান আছে ত্যান আছে, এটি সবই ভুয়া।
জি বুয়া, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন, এটাও আপনার ইন্ডিয়ান তসর, মাত্র 1100 টাকা।
ওকে। এই যে দেখেন কালেকশন দেখেন, ও ভাই 1100 টাকা, হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, এটাও আপনার 1100 টাকা, ইন্ডিয়ান তসর। ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম আপডেট ডিজাইন। আপনার ভিডিওতে গুলো মেয়ের আগে কোনো সময় দেখায়নি এগুলা।
আচ্ছা তারপরে
এই যে আরেকটা, এটা আপনার তসর ইন্ডিয়ান পার্টি ড্রেস, মাত্র 1100 টাকা, 4 পিস, অরিজিনাল ইন্ডিয়ান।
দেখছেন এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
এই যে বিবেক ফ্যাশন লেখা আছে ভাই, এই যে দেখেন, এটা উন্নত কাজ হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
এখন দেখামু ভাই বিবেকের কিছু অরিজিনাল বিবেকের, এই যে দেখেন ভাইরাল কালেকশন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1250 টাকা, ডিজিটাল পিন সিকোয়েন্স করা আছে, উন্নত কাজ হবে, সুতি ওড়না দেখেন, মাত্র 1250।
ওরে ভাই ফেসবুকে ভাইরাল ভাই, দেখেন চমৎকার, দেখেন 1250 টাকা। আচ্ছা তারপরে ওকে, এই যে দেখেন, ও ভাই আপুদের ক্রাশ বিবেক।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র 1250 টাকা ভাই। এই যে লেখা আছে একদম বিবেক ফ্যাশন, এদিকে লেখা আছে দেখেন, এই যে বিবেক ফ্যাশন।
আচ্ছা
আর ওড়নাগুলা তো খুবই সুন্দর, একদম 5 হাত নামাজি ওড়না, যত মোটা যত লম্বা মানুষ হোক সবাই হইব।
সবার হবে, হ্যাঁ। তারপরে
এই যে আরেকটা ডিজাইন, এটাও বিবেকের, মাত্র 1250 টাকা।
এই যে দেখেন 1250 টাকা, হ্যাঁ আচ্ছা
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এটা অনেক আপডেট আপডেট কালেকশন আসে, দোকানে আসবেন দেখে দেখে নেবেন।
আচ্ছা তারপরে এই যে দেখেন, ও ভাই কি ডিজাইন দেখছেন,
এই আর একটা ডিজাইন, ডিজাইনটা দেখেন একবার, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, মাত্র 1250।
1250 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও সেই একেবারেই সে একটা কালেকশন, হিট মানে আগুন।
হ্যাঁ, এই যে কালারটা দেখেন, মাত্র 1250 টাকা, একদম হিট কালেকশন। যারা নিতে চান চলে আসবেন। হ্যাঁ, অরিজিনাল বিবেক।
আচ্ছা অজয় বিবেক। হ্যাঁ
হ্যাঁ, তারপর আমার দোকানে গুলো অনেক কালেকশন আছে, একটু ঘুরে দেখা দেন কত পরিমাণ কালেকশন আছে।
তো ভিউয়ার্স দেখেন প্রচুর শপে কিন্তু কালেকশন আছে, আপনার শপে চলে আসেন ইসলামপুর রূপালী টেলাক্স নাকি ভাই?
হ্যাঁ,
শপের অ্যাড্রেসটা ভাই আরেকবার একটু বলে দেন কাস্টমারদের ভাই, ঠিক আছে?
আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর সৈয়দ লায়ন টাওয়ারের গলি, সৈয়দ আওলাদ হোসেন লেন, একরামউদ্দিন প্লাজার বিপরীত পাশে রূপালী টেলেসের তিনতলায়।
জি আচ্ছা, আর তিনতলায়
তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাই কিন্তু রিসিভ করে নিয়ে চলে আসবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।